হ্যালো বন্ধুরা, রাত্রের লাইভে তোমাদের স্বাগত জানাই। বর্ষা lifestyle, হ্যালো Rakhi Sen, wait আসতেছি, ওয়েট। না, ওই রেডি আছে খাবার। हेलो वर्षा जी, कैसे हो? हेलो वर्षा, वर्षा lifestyle, कैसे हो? কোথায় গেলে গিয়ে? বর্ষা কেমন আছো? হ্যালো বর্ষা, কেমন আছো? Barsha lifestyle, hello Rakhi Sen, hello hello, কোথায় চলে গেলে? বর্ষা লাইফস্টাইল কোথায় চলে গেলে? সন্ধ্যা চাটা খাওয়া শেষ নাকি? হ্যালো বন্ধুরা, জয়েন হয়ে যাও একটু রাত্রের লাইভে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি চলছে। তো রাত্রের লাইভে তোমাদের স্বাগত জানাই। এসলি, হাই হাই এসলি, কোথা থেকে বলছো এসলি? Hello, hi, hello hello এসলি।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো প্লিজ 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 একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিও আর একটু মেসেজ করো কে কে জয়েন হয়েছো। আর নতুন নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু চ্যানেলটা সাপোর্ট করে যাও। নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটাকে সাপোর্ট করে যাও। বর্ষা লাইফস্টাইল ঠিকঠাক হু কি করতেছ এখন, কি করতেছ? আমি একটু কাজ টাজ করে একটু লাইভে আসলাম, আরও কাজ আছে বাকি, অনেকটাই কাজ বাকি আছে, এখনো শেষ হয়নি। রান্না বাড়া করা, আধা রান্না বাড়া হয়েছে, এখন টিফিনটা যাইব। তো কারা কারা জয়েন হয়েছে বন্ধুরা, অনেকেই জয়েন হয়েছে। पूजा की दुनिया खाना बना कर फ्री है? नहीं जी, खाना बना के फ्री नहीं है, दाल बनाया है, अभी भुजिया बनाना है। तो अभी सामान आएगा उसके बाद ना बनाएंगे, इसीलिए अभी टाइम पास कर रहे हैं। সুজন মণ্ডল বৌদি কেমন আছেন? ভালো আছি। সুজন মণ্ডল কোথা থেকে বলছো? হ্যালো সুজন মণ্ডল, কোথা থেকে বলছো? যদি চ্যানেলে নতুন আইছো তো একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। বর্ষা লাইফস্টাইল আছি তো। হ্যালো বর্ষা জি, চাটা খাওয়া শেষ নাকি? पूजा की दुनिया आज साड़ी मिला आपको? पूजा की दुनिया। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। নতুন নতুন বন্ধুরা অবশ্যই একটু চ্যানেলটাকে সাপোর্ট করো। নতুন নতুন বন্ধুরা একটু অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো। কারা কারা জয়েন হয়েছে একটু মেসেজ দাও বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছে একটু মেসেজ করো। पूजा की दुनिया साड़ी लेकर आए हैं, बहुत ही सुंदर है। हाँ दिखाया नहीं, बोला था ना दिखाने के लिए, हम्म फिर दिखाया क्यों नहीं? हाँ अपना तो जाके खूब फुदक फुदक के लेके आया। रुकिए ना, हम आ रहे हैं नीचे, थोड़ा टाइम के बाद आ रहे हैं नीचे खाना बनाकर। क्यों बोलने के बाद आएंगे हम देखने? आइए देखने, नहीं आएंगे देखने। अपना तो लेके आ गया फुदक फुदक के। ওই যে ও হ্যাঁ, তো স্কুটি নিয়ে গেল গিয়া নাকি?
স্কুটি বাইরে আছে।
বাইরে আছে, হাইটে গেছে। হ্যাঁ
বোধহয় স্কুটিটা লাগছে বাইরে দেখছি।
ও দেখো ফোন করে নুনাইলে।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো বন্ধুরা। আর অবশ্যই নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটাকে সাপোর্ট করে যাইও তোমরা। অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে যাইও বন্ধুরা, একটু মেসেজ করো কারা কারা জয়েন হয়েছো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। হ্যালো হ্যালো হ্যালো, হাই, কোথা থেকে বলছো? হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে জয়েন হয়েছো মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। আর অবশ্যই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিও বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিও, স্ক্রিনে ডাবল টাচ করে দিও বন্ধুরা। রাত্রের লাইভে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা যারা যারা লাইভে জয়েন হয়েছো তো একটু মেসেজ করো। মনা তারা কই? মনা অ্যাকচুয়ালি গেছে দোনোটারে নিয়া, তোমার দাদা ওর এই যে কানের এটা লাগাইতে, কানেরটা এসে পড়ছে তো সেটাই লাগাইতে। অনেক দিন হলো তোমার কইছিলাম না, তো সেটাই লাগাইতে গেছে এখন দুইজনে। তো ঘরটা একটু ফ্রি আছে তাই ভাবলাম একটু লাইভ করি। কেন আজকাল আমার চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে, না ভিউজ না কিছু, ভিডিও তো ভিউজ আসে না, জানি না কি হয়েছে, এত ফ্রিজ হয়ে রয়েছে চ্যানেলটা, কবে যে কি হইব কিছু বুঝতে পারতেছি না। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো? অনেকেই জয়েন হয়েছো দেখলাম, তো প্লিজ একটু মেসেজ করো। কারা কারা জয়েন হয়েছো বন্ধুরা একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, রাত্রের লাইভে সবাইকে স্বাগত জানাই। তো কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো। আর অবশ্যই স্ক্রিনে একটা ডাবল টাচ করে যেও। নতুন নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাপোর্ট করো। নতুন নতুন বন্ধুরা যারা আইতেছো চ্যানেলে একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও বন্ধুরা। নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। নতুন নতুন বন্ধুরা একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও বন্ধুরা। কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। অবশ্যই স্ক্রিনে একটা ডাবল টাচ করে দিও, স্ক্রিনে একটা ডাবল টাচ করে দিও। নতুন নতুন বন্ধুরা প্লিজ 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 একটু সাপোর্ট করো আর একটু মেসেজ করো। মেসেজ করলে বোঝা যাবো কে কে জয়েন হয়েছে তোমরা, কে কে না। তো একটু মেসেজ করো, কারা কারা জয়েন হয়েছে একটু মেসেজ করো বন্ধুরা। অবশ্যই স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিও, স্ক্রিনে একটা ডাবল টাচ করে দিও বন্ধুরা। আর কো তোমার খবর সবর? তুমি তো সবই জানো গো আমার খবর সবর, বিশেষ একটা ঠিক চলতেছে না। আজকে তো সারা দিন শরীরটা খারাপ লাগছে, কিছুই করতে পারলাম না, ভিডিও করতে পারিনি। অবশ্যই আমি কালকের ভিডিওটা দিছি আজকে, বাট কি হয়েছে চ্যানেলটাতে একদমই ভিউজ নাই, ভিউজই আসতেছে না। ভিউজ যে ডাউন হইলো আর হইলো আর ঠিক হইলো না, জানি না কি করতে লাগবো। আচ্ছা চলতে থাকি তাই আর এত ভাবি না। তো খবর সবর অত একটা ভালো না। তোমার খবর সবর কি কো? হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো মেসেজ করো। বর্ষা লাইফস্টাইল, আচ্ছা আচ্ছা ঠিক আছে। রেস্ট চলতেছে নাকি তোমার? তোমার তো এখন রেস্টে রেস্ট, আমারে রান্না বাড়া শুরু হইব। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। বর্ষা লাইফস্টাইল ইয়া বাবারে, করো করো রেস্ট করো, তোমারই দিন, রেস্টের দিন তোমার, রেস্ট করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। তোমরা স্ক্রিনে একটা, হ্যালো বর্ষাজি একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিও। বর্ষা লাইফস্টাইল একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিও, লাইক একটা দিয়া যাইও। হ হ লাইক একটা দিয়া যাইও বর্ষা লাইফস্টাইল, লাইক দিয়ে যাইও একটা, ডাবল টাচ করে দিও। বর্ষা লাইফস্টাইল লাইক দিয়ে যাইও একটা ভিডিওটাতে। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। আর অবশ্যই যারা যারা নতুন বন্ধুরা আইতাছো চ্যানেলে একটু চ্যানেলটা সাপোর্ট করে দিও। উইদাউট তোমাদের সাপোর্ট কিছুই সম্ভব না। আর আমার চ্যানেলটা অনেকটাই ফ্রিজ হয়ে রয়েছে, জানি না না ভিউজ আসে না কিছু আসে না, স্প্রেড হইতাছে না ভিডিওটা, জানি না কিসের জন্য। মধ্যে দিয়ে আমি অ্যাকচুয়ালি ভিডিও দিছিলাম না বারো তেরো দিন, আর তারপর থেকে প্রায় গ্যাপ চলে আমার, অনেকটাই ব্যস্ত এই কদিন। আর তার জন্য ভিডিওগুলো তো ভিউজ আসে না। তো বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, নতুন নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটার একটু সাপোর্ট করো। আর তাইলে যদি একটু চ্যানেলটা ঠিক হয়, আর নাইলে তো আর কিছু করার নাই। তো অবশ্যই বন্ধুরা যারা যারা আইসো আমার চ্যানেলে প্লিজ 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 সাপোর্ট করো আর একটু মেসেজ করো। মেসেজ করলে বোঝা যাবো কে কে আসো, কে কে জয়েন হইছো, একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। স্ক্রিনে একটা ডাবল টাচ দিয়ে যাও বন্ধুরা, স্ক্রিনে একটু ডাবল টাচ দিয়ে যাও। কারা কারা জয়েন হয়েছো একটু স্ক্রিনে ডাবল টাচ দিয়ে যাও বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলটার একটু সাপোর্ট করো। আর যারা যারা জয়েন হয়েছে একটু মেসেজ করো, মেসেজ করলে বোঝা যাবে কে কে জয়েন হয়েছো, তো একটু মেসেজ করো। হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। তোমাদের মেসেজের অপেক্ষায় আছি, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। তোমাদের মেসেজের অপেক্ষায় কারা কারা জয়েন হয়েছো বন্ধুরা একটু মেসেজ করো। তোমাদের মেসেজের অপেক্ষায় আছি বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো।
হ্যালো বন্ধুরা, কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো বন্ধুরা। কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। আর নতুন নতুন বন্ধুরা অবশ্যই একটু চ্যানেলটারে সাপোর্ট করে দিও। নতুন নতুন বন্ধুরা একটু অবশ্যই চ্যানেলটারে সাপোর্ট করে দিও প্লিজ। তোমরা কারা কারা জয়েন হয়েছো একটু মেসেজ করো। হ্যালো হ্যালো হাই, কেমন আছো? কোথা থেকে বলছো? হ্যালো, কোথা থেকে বলছো তুমি? আমি ঠিক আছি, তুমি কেমন আছো? আমি শিলং থেকে বলছি গো, শিলং, নর্থের শিলং হিল স্টেশন, সেখান থেকে, সেখানেই থাকি আর কি। তুমি কোথা থেকে বলছো?